আপনারা দেখছেন STV বাংলা। আপনারা দেখছেন STV Bangla.
Dhaka power distribution company লিমিটেডের উদ্যোগে মতবিনিময় সভা ও গণশুনানি অনুষ্ঠিত হয় এনওসিএস বাসাবো দপ্তর ডিপিডিসি। বিস্তারিত। ঢাকা পাওয়ার ডিস্ট্রিবিউশন কোম্পানি লিমিটেডের উদ্যোগে মতবিনিময় সভা ও গণশুনানি অনুষ্ঠিত হয় উনত্রিশে সেপ্টেম্বর সকাল এগারোটায়। সভাটি আয়োজন করেন এনওসিএস বাসাবো দপ্তর ডিপিডিসি। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মশিউর রহমান জোয়ারদার, প্রধান প্রকৌশলী অতিরিক্ত দায়িত্ব এনওসিএস সেন্ট্রাল ডিপিডিসি। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মোহাম্মদ রুহুল আমিন, তত্ত্বাবধায়ক প্রকৌশলী এনওসিএস সার্কেল বাসাবো ডিপিডিসি। সভাটি সভাপতিত্ব করেন আহমেদ শফিক, নির্বাহী প্রকৌশলী এনওসিএস বাসাবো ডিপিডিসি। গ্রাহকদের সেবার মান উন্নয়ন, বিদ্যুতের সমস্যা চিহ্নিতকরণ সম্পর্কে গণশুনানি আয়োজন করেন এনওসিএস ডিপিডিসি। এতে উপস্থিত ছিলেন এলাকার বিদ্যুতের গ্রাহক, বিদ্যুৎ কর্মকর্তা কর্মচারী, এলাকার গণ্যমান্য ব্যক্তি ও সাংবাদিকবৃন্দ। বিদ্যুৎ সেবার মান উন্নয়নের জন্য স্টেক হোল্ডারদের সাথেও মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়।
এই অফিসে আপনাদের প্রত্যাশা অনুযায়ী সার্ভিস না পান, আপনারা একটু কষ্ট করে যদি উপরে ওঠেন চারতলায় আমি আছি, আমাকে পাবেন। আমার আরও একটা অফিস আছে, যেহেতু সবসময় আমি হয়তো পাবেন না, বাট আপনি খোঁজ নিলেই পাবেন যে আমি অফিসে আছি কিনা। আমার কাছে আসতে পারেন। তবে অবশ্যই আমার কাছে আসার আগে এক্সিএন সাহেব যে এক্সিএন সাহেব জানতে হবে যে এই কাজটা আসলে হচ্ছে না সময় মতো। আমি তো গেলে আমি কাকে বলবো? আমি এক্সিএনকে বলবো। তো আপনারা আগে এক্সিএনকে বলেন, এক্সিএন যদি কাজটা সঠিকভাবে না করে অথবা এক্সিএনের আন্ডারে যদি কেউ ঘুরায়, আপনারা আমার কাছে আসতে পারবেন। আমার দরজা সবসময় খোলা আপনাদের জন্য। অবশ্যই আমরা এখানে এসেছি এসেছি বা আমাদের এখানে এই মুহূর্তে পোস্টিং আছে, কালকে চলে যাব। আমাদের প্রধান কাজ আপনাদের সার্ভিস দেওয়া, আপনাদেরকে সন্তুষ্ট করা। সেই গ্রাহক সন্তুষ্টি যদি আমরা না করতে পারি তাহলে আমাদের এইখানে থাকাটা আসলে আমি মনে করি বৃথা, আমাদের ব্যর্থতা এটা।
হ্যাঁ,
তো আমরা ডিপিডিসি কর্তৃপক্ষ সহ সবাই চাই যে আপনাদের সার্ভিসের মান দিন দিন যাতে বাড়াতে পারি আমরা, সেই লক্ষ্যে আমরা কাজ করে যাচ্ছি।
না না, স্যার তো সকাল দেখবো এখন। আমি দেখতে পারি নাই, আমি এখানে বসে আছি এজন্য।
তো আপনারা আমাদের সহযোগিতা করবেন, আমরাও আপনাদের সহযোগিতা করব। আবারও আপনাদের সবাই উপস্থিত হওয়ার জন্য আবারও ধন্যবাদ জানিয়ে, কৃতজ্ঞতা জানিয়ে, আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।
আপনার নামটা একটু বলুন।
আমার নাম হানিফ মাহমুদ খান, খিলগাঁও বটতলা মসজিদের সভাপতি এবং পাশে খিলগাঁও সূর্যোদয় সংসদ ওইটারও সভাপতি। এবং ওই যে আমরা কেপিআরসি মানে এলাকার পরিবেশ রক্ষার জন্য ময়নাবাই সহ পল্লী মামলা, ওইটারও আমি কাজ টাজ করি। তো আজকের এই অনুষ্ঠানে যে পিডিবির প্রধান অতিথি মশিউর রহমান সাহেব, বিশেষ অতিথি মোহাম্মদ রুহুল আমিন সাহেব এবং সভাপতিত্ব করছেন আমাদের প্রিয় আহমেদ শফিক প্রকৌশলী সাহেব, নির্বাহী প্রকৌশলী সাহেব। তো আমাকে আজকের এই অনুষ্ঠানে দাওয়াত পেয়েছি। আমি আমাদের ইঞ্জিনিয়ার ওবায়দুল হক সাহেব টেলিফোনে বলছে, অন্য কাজ থাকা সত্ত্বেও আমি আসছি। যে আসার অর্থ হলো আপনাদের সাথে একটা মত বিনিময় করার সুযোগ, প্লাস আমরা এই যে এলাকাবাসী, আমরা যারা গ্রাহক, খিলগাঁও, খিলগাঁওপাড়া, বাসাবো সবাই মিলে আমাদের সাথে একটা মত বিনিময়, এটা আমার কাছে খুব, এই চিন্তা ভাবনাটি আমার কাছে খুব ভালো লাগছে। এই জন্য আমি এখানে চলে আসছি। আমরা মত বিনিময় করলে সুবিধা, এই যে আপনি বলছেন বছরে একবার বা দুইবার করলে আমাদের কি সমস্যা, এটা অনেক সময় আমরা আসলে বলতে, বলতে পারি না, আজকে বলার সুযোগ আসছে, এই জন্য আমরা বলতে পারবো। তবে মূলত আমার যেটা মনে হয় যে এক বছর যাবৎ যে সরকার বা আপনারা যারা আছেন, এখন আমরা খুব ভালো সুযোগ সুবিধা পাচ্ছি। আমি বর্তমানে এটাই বলবো, অতীতের নিয়ে আমি ঘাটাঘাটি করবো না, যে বর্তমানে আমরা খুব ভালো অবস্থায় আছি। আমরা যে আমাদের উনি আছে বা এসি সাহেব আছে বা ইঞ্জিনিয়াররা আসলে আমাদের কোঅপারেশন বর্তমানে করে।
ইউনিয়ন নাই তো, ওই যে এক জায়গায় নেই।
আর যেই সমস্যাটা একটা সময় আমাদের ছিল, এটা অলরেডি উল্লেখ করছে, আগে বিল বানায় দিত, দিয়া গেল, পরে এটা নিয়ে আমাদের অনেক কষ্ট হতো। এখন যেহেতু বিলের প্যাটার্নই চেঞ্জ হয়ে গেছে বিলের, এইটা আসলে আমাদের খুব কম। আর আমার বর্তমান যে সমস্যা একটা উল্লেখ করি, যে অলরেডি আমি এটা ওবায়দুল হক সাহেব আমার কাছে লোক, ওনারা আমি বলছি এটা কয়েকদিন আগে যে আমি সূর্যোদয় সংসদ বড় একটা ক্লাব, ওইটার আমি সভাপতি। এই ক্লাব ফাউন্ডেশন কিন্তু উনিশশো উনসত্তর সনে, তখন আমি ছোট। এটা প্রতিষ্ঠা কে করলো? আমাদের এলাকার সম্মানিত যে ব্যক্তি সাবেক এমপি বিচি সাহেব, তারপরে মঞ্জুর চেয়ারম্যান মির্জা আব্বাস সাহেব, ওনাদের আমলের করা। তখন আমার লোড সেকশন দুই কিলো, এতদিনে আমার দেখলাম যে না আমার এসি ছাড়লে হয় না, এখন এসি ছাড়া হয় না। তো প্রথম ওবায়দুল সাহেব বললাম যে ভাই আমার এটা লোড একটু বাড়াই দিলে আমার ভালো হয়, বলছে যে অসুবিধা নেই, আমরা করে দেবো। তারপরে প্রয়োজন হলে নির্বাহী হিসাবে বলবো। মানে এই ধরনের যে আপনি যে কথাটা আমরা উল্লেখ হয়েছে যে আমাদের আগে যে লোডটা আছে সত্তর সালে আমরা কি জানি, আমরাই তো তখন পিচ্ছি, এখন আমরা সিনিয়র প্রবীণ হয়ে গেছি। তো এখন আমাদের এই এটা যে প্রয়োজনগুলো এগুলো যদি আপনারা দেখেন তাহলে আমাদের একটু সুবিধা হয়। আর মূলত এই যে মত বিনিময়টা মাঝে মধ্যে করলে আমরা আমাদের কথা বলতে পারলে তাহলে দেখা যায় অনেক সমস্যাই দূর হয়ে যায়। তাই আশা করি আপনাদের কাছ থেকে আমরা আমাদের অনেক সেবা পাবো, এখন যেরকম পাচ্ছি এই আশা ব্যক্ত করছি। আর অন্যকে সুযোগ দেওয়ার জন্য আমি আমার বক্তব্য এখানে শেষ করলাম।
চেয়ারম্যান সাহেব বলেন।
বলা হয়েছিল আপনাদের।
কেউ করে না।
এখানে আপনারা হয়ে আমাদেরকে সম্মানিত করছেন, এই জন্য আপনাদের ধন্যবাদ জানাই। এবং আপনারা যে সার্ভিসের কথা বললেন, আমরা চেষ্টা করব আগামীতে আরও উন্নত সার্ভিস এবং সেবা আপনাদের কিভাবে দেওয়া যায়, সেটা যে মতামত আপনারা দিচ্ছেন আমরা সেগুলো পালন করার চেষ্টা করব।
আর আপনারাও আসেন, আমাদের দরজা সবসময় খোলা। আমাদের সার্ভিস নিয়ে যদি কোনো সমস্যা বা কোনো কাজে কোনো অসুবিধা হয় সরাসরি আমার কাছে আসবেন, কোনো অসুবিধা নেই, সবাই আপনার সেবা দেওয়ার জন্য আমরা প্রস্তুত আছি। আমরা চাই যে ডিপিডিসি একটা আপনাদের একটা প্রাণের প্রতিষ্ঠান হোক, যেন সবাই গর্ব করে বলতে পারেন যে আমরা ডিপিডিসি কে বিদ্যুৎ নেই এবং সুন্দরভাবে সার্ভিস এবং সেবা পেয়ে থাকি। আমরা এটাই আশা করি। এটার জন্য আপনাদের যা চাহিদা আমরা সর্বোচ্চ চেষ্টা করব। আপনারা ভালো থাকেন এ বলে আজকে আজকের মিটিং এর সমাপ্তি ঘোষণা।